অনেক দুঃসংবাদের মাঝেও আজকে একটি সুসংবাদ। সেই সুসংবাদটা হচ্ছে আপনার চব্বিশে গণ অভ্যুত্থান নিয়ে আপত্তিকর মন্তব্য করে ব্যাপক সমালোচিত সমালোচিত যেই ব্যক্তিটা, সেই ব্যক্তিটা হচ্ছে বিএনপির চেয়ারপারসন, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনাব ফজলুর রহমান। তিনি এই পাঁচই আগস্টের পর একদিকে অন্তর্বর্তীকালীন সরকার, অন্যদিকে এনসিপি এবং নিজের দলীয় বিভিন্ন রকম আপত্তিকর মন্তব্যের কারণে আজকে তাকে শোকজ লেটার দিয়েছে। তিনি যদিও স্বীকার করেছেন যে তিনি এখনও পাননি সেই শোকজ লেটারটা। যুগান্তরের একটি নিউজ অনুযায়ী আজকে আমি এই কথাটা বলছি। আপনারা জানেন যে গত কয়েকদিন আগে গণতান্ত্রিক ছাত্র সংসদ এই শাহবাগে বেশ বড় একটি মিছিল করেছে এবং তাকে নিয়ে স্লোগান দিয়েছে, তার পুত্তলিকা যে ছিল সেটাকে আপনার আগুন দিয়েছে। এবং আসলে মূলত হচ্ছে বাংলাদেশের বাংলাদেশ আওয়ামী লীগের যখন ক্ষমতা ছিল, দীর্ঘ পনেরোটি বছর ক্ষমতা ছিলেন, সেই মুহূর্তটা যদি এই আজকে বিএনপির মতো এই ওবায়দুল কাদের, হাসান মাহমুদের হাসান মাহমুদকে যদি এরকম শোকজ লেটার দিতেন, আজকে হয়তো এই আওয়ামী লীগের এত বড় একটি পতন আমাদের সামনে আমরা চোখে দেখতে হতো না। যে ভয়ঙ্কর একটি আপনার অধপতন, ভয়ঙ্কর একটি পৃথিবীর ইতিহাসে এই চারশো তিনশো এমপি এই দেশ থেকে পালিয়ে যাওয়া, দেশের প্রশাসনিক কর্মকর্তা কর্মচারী, এমনকি একেবারে অফিসের পিয়ন, এই এমনকি আপনার বায়তুল মোকাররমের খতিব সাহেব পর্যন্ত এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এত বড় দুর্নীতি তারা করেছে, অপ্রাসঙ্গিক কথাবার্তা বলে এদেশের মানুষকে যেভাবে আপনার এই ঠকিয়েছে এবং মানুষকে যেভাবে আপনার এই বিভিন্ন দিক থেকে আপনার ইঙ্গিত মেরে কথা বলেছে, খোঁচা মেরেছে, এরকম একটি নেতা বিএনপির মধ্যেও আছে, সেটা হলো এই বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জনাব মোহাম্মদ ফজলুর রহমান। তিনি পাঁচই আগস্টের পর কুরুচি কুরুচিপূর্ণ বিভ্রান্তিকর বক্তব্য, ধর্মীয় অনুভূতিতে আঘাত, যেই দেশে যেই দলটি এই জুলাই আন্দোলনে এই চারশো মানে প্রায় সাড়ে চারশো থেকে পনেরোশো শহীদ এই হয়েছেন এবং কি তিরিশ হাজারেরও বেশি এই নেতাকর্মী আহত হয়েছেন এই জুলাই আন্দোলনে। এই আন্দোলনকে তিনি যেভাবে কটু কথা বলেছেন, কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন, এবং এনসিপি নেতাদেরকে আপনার কুকুরের বাচ্চাও বলেছেন, এরকমও এই আপনার আমাদের কাছে নজির রয়েছে। আসলে যেই দেশে এত বড় একটি আন্দোলন হয়েছে, যেই দেশের একজন এই চেয়ারপারসনের উপদেষ্টা, তার যেভাবে শালীন বক্তব্য দেওয়ার কথা ছিল, তিনি যেভাবে এই একটা ইতিবাচক চিন্তা ভাবনা থেকে তার কথাবার্তা, আলোচনা, প্রত্যেকটি জিনিস ফুটে ওঠার কথা ছিল, সেই কথাটা না হয়ে এই ওবায়দুল কাদের এবং হাসান মাহমুদের মতো এই অপ্রাসঙ্গিক কথা বলে প্রতিদিন একেবারে প্রতিটা মুহূর্তে তারা এই নিউজে সবসময় থাকতেন। আসলে নিউজ আর অ্যাড দুটি অনেক পার্থক্য। নিউজ নিউজে এই আপনার সবসময় এই বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জনাব ফজলুর রহমান সবসময় তাকে নিয়ে আলোচনা সমালোচনা হয়েছে ইউটিউব, ইনস্টাগ্রাম এবং আপনার ফেসবুক সহ প্রত্যেকটি মিডিয়াতে এই আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে তার ব্যাপারে বেশ সমালোচনা। এবং এই বিষয়টা কিন্তু বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যখন তিনি বুঝতে পারলেন যে আসলে তো তিনি এই বিএনপিকে চরমভাবে ক্ষতি করছে, এই ক্ষতি থেকে যদি আমরা এই মুহূর্তে এই বাঁচতে হয় তাহলে এইরকম দ্বিতীয় ওবায়দুল কাদের ফজলুর রহমানকে শোকজ দিতে হবে, শোকজ লেটার দিতে হবে। ঠিক যেই ভাবা সেই কাজ, আজকে তাকে শোকজ লেটার দিয়েছে, হয়তো আগামীকালকে তার কাছে পৌঁছে যাবে। ইতিমধ্যেই আপনার বিভিন্ন চ্যানেলে সেটা প্রকাশিত হয়েছে। আসলে এই মুহূর্তে বিএনপির যে অবস্থানটা আপনারা জানেন সবাই যে বিএনপির অবস্থা কিন্তু একেবারে নড়বড়ে। এই নড়বড়ে হওয়ার যথেষ্ট কারণ রয়েছে। পাঁচই আগস্টের পর তারা বেশ কয়েকটি কাজ করেছে, যে কাজগুলো এখন বর্তমানে এই আপনার সমালোচিত হয়েছে এবং এই তাদের তাদের তারা এই বিএনপি বিএনপিটাকে কলুষিত করেছে। যেমন পাঁচই আগস্টের পর সাতই আগস্টে যখন তারা আনন্দ মিছিল করলো সোহরাওয়ার্দী উদ্যানে উদ্যানে সেই কাজটা কিন্তু করা উচিত হয়নি, কারণ তখনও বাংলাদেশের এই ঢাকা শহরের রাজপথ থেকে কিন্তু এই যে গণ অভ্যুত্থানের যারা বিপ্লবী নেতা ছিল, এই বিপ্লবী নেতাদের লাশের রক্ত তখনও শুকায়নি, অথচ তারা এই নির্বাচন নিয়ে সেদিনও কথা বলেছে, অর্থাৎ দ্রুত একটা নির্বাচন দিতে হবে। আসলে তখন তো নির্বাচনের কথা মাথায় আসাটাই উচিত নয়, কারণ এত বড় একটি গণ অভ্যুত্থান যেখানে হয়েছে, দীর্ঘ পনেরো বছরের যে একটি স্বৈর শাসক একটা ফ্যাসিস্ট সরকারকে বিদায় দিয়ে যখন একটি দেশে একটি আপনার অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসে আটই আগস্টে, এর পূর্বেই যখন বিএনপি এত বড় একটি মিছিল আন্দোলন করতে পেরেছে, সেটা জনগণ আসলে খুব বেশি একটা ভালো দৃষ্টিতে সেটা নিতে পারেনি। তারা এটা কুরুচি সম্পূর্ণ একটা মানে মানুষ মনে করেছে। এটা আমার কথা নয়, এটা আপনারা যদি ইতিমধ্যেই প্রত্যেকটি চ্যানেলেই এই বিষয়টা নিয়ে আপত্তিকর একটা মন্তব্য করেছেন যারা এখন বর্তমানে গণমাধ্যমে আছেন কিংবা এদেশের সুশীল সমাজ, এদেশের রাজনৈতিক বিশ্লেষক, রাজনীতিবিদ সকলেই। আসলে এখন বিএনপির এমন একটা মুহূর্ত চলছে, এই মুহূর্তটা তাদের একেবারেই বুঝে শুনে চিন্তা ভাবনা করে কথা বলতে হবে, পা ফেলতে হবে এবং চোখ রাখতে হবে, যাতে আসলে এই মুহূর্তে এত বড় একটি জাতীয়তাবাদী বিএনপি, যে জাতীয়তাবাদী দল বিএনপি, এত বড় একটি দল যেটা দ্বিতীয় বৃহত্তম দল হচ্ছে বাংলাদেশের বিএনপি, যদিও এখন আওয়ামী লীগ ক্ষমতায় নেই কিংবা আওয়ামী লীগের নেতাকর্মীরা এই দেশ থেকে পালিয়ে বেড়াচ্ছে, সব কিছুর মূলে এখন আপনার এই বিএনপিটাই হচ্ছে প্রথম সারির একজন একটি রাজনৈতিক দল, যার কারণে এই দলটি কি বলছে, কি করছে, কি করার চেষ্টা করছে এবং তারা কি বলার চেষ্টা করছে সব কিছুই এখন জনগণ অত্যন্ত কান পেতে রয়েছে, চোখ দিয়ে চোখ মেলে রয়েছে, যাতে কি বলে কি করে এটা শোনার জন্য, দেখার জন্য। এই মুহূর্তে তো আসলে বিএনপির একেবারে নড়বড়ে একটি অবস্থা। আপনারা জানেন যে বিএনপির প্রথমে যারা বক্তব্য দিয়েছিল একেবারে অপ্রাসঙ্গিক, সেটা ছিল এই আপনার এই মির্জা আব্বাস, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারপর ছিল এই আপনার এই বর্তমানে যিনি ফজলুর রহমান সহ বাংলাদেশে বেশ কয়েকজন শীর্ষ পর্যায়ের নেতা, যারা এই বিএনপিটাকে একেবারে এই বারো মাসের মধ্যে কলুষিত করে ফেলেছে। অথচ এই বিএনপির যে অবস্থানটা ছিল, আমি মনে করি যদি তাদের এই অভ্যন্তরীণ কিছু ভুল ত্রুটি না থাকতো কিংবা তাদের দলের মধ্যে যদি এই কিছু নেতার অপ্রাসঙ্গিক কথা, এই এই আপনার টকশোতে বিভিন্ন ধরনের অ মানে অযাচিত আলাপ আলোচনা এইসব যদি না থাকতো, তাহলে বিএনপির অবস্থানটা অনেকটা ঊর্ধ্বে চলে যেত। কিন্তু একদিকে এই এনসিপির নেতাদেরকে এই আপনার জনাব ফজলুর রহমান যেভাবে উল্টাপাল্টা কথা বলেছেন, আসলে এই এনসিপির নেতারা যদি এই আপনার জুলাই আন্দোলনে অংশগ্রহণ না করতো, তারা যদি তাদের যদি ত্যাগ তিথিকা না থাকতো, তাহলে বিএনপি আজকে যেভাবে এই আপনার উন্মুক্তভাবে চলাফেরা করছে, কথা বলছে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মে জড়িয়ে পড়েছে, এটা কখনোই করতে পারতো না। কারণ আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে বিএনপিকে এতটাই কোণঠাসা করে রেখেছিল, তাদেরকে কথা বলার সুযোগ দেয়নি। এখন আমি আমি আমার ব্যক্তিগতভাবে মনে করছি যে যেহেতু এরকম একজন শীর্ষ পর্যায়ের নেতা জনাব ফজলুর রহমান, তাকে শোকজ করা হয়েছে, এই আমি মনে করি বিএনপির অবস্থানটা আগের চেয়ে অনেকটা ভালো হবে। তার একটি কারণ, কারণ এই ফজলুর রহমানের কথা নিয়ে আপনারা জানেন গণতান্ত্রিক ছাত্র ঐক্য ছাত্র সংসদে মিছিল করেছেন, তার কুশলপুত্তলিক আপনার যে তার যে মূর্তিটা সেটা তৈরি করে সেটা শাহবাগে পুড়িয়েছেন, তার কুরুচি কুরুচিপূর্ণ আপত্তিকর বক্তব্য এবং এই ধর্মীয় অনুভূতিতে আঘাত, এই সব কিছুই এখন বিএনপির জন্য একটি এই আমি মনে করি ফাঁসির কাষ্ঠের মতো। তার কারণ অল্প কিছুদিন পরেই ফেব্রুয়ারিতে একটি জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। এই মুহূর্তে যদি বিএনপি বিভিন্ন এই আপনার বক্তব্যে যদি তারা এই বিতর্কে জড়িয়ে যায়, তাহলে বিএনপির অবস্থানটা যে কতটা নিম্নে চলে যাবে এটা আসলে ভাবনার বিষয়। যাই হোক, এই জনাব ফজলুর রহমানের এই শোকজ বার্তাটা সকলের কানে পৌঁছলে বিএনপিকে মানুষ কিছুটা বিশ্বাস করতে শুরু করবে এবং তাদের উপর আস্থা অর্জন করতে শুরু করবে। ধন্যবাদ।